আমি 25 আইলে তুই কি কি সুবিধা পাবি জানস? চার ছলে মাইরে হাঙ্গা করতে পারবি।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো।
24 সালে আমার গার্লফ্রেন্ড ফিরিয়ে দিবি, 24 সালে বিয়ে করে দিবি।
বিদায় দেন বিদায় দেন 25 গো।
এ 24 এই তাড়াতাড়ি যা, নাহলে আমি যদি যাই ওই জায়গায় তখন পাড়া দিয়ে গার মু।
রাখ তোর ভালা, আইবি যখন আর দুদিন পরে I. High রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝারে। ও আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম।
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
রাখ তোর ভালা, আইবি যখন আর দুদিন পরে আই.
ভাইরে আর কোষ নে দুঃখের কথা, আমার তো আইবার সময় হয়ে গেছে গা, আর তোর তো যাইবার সময় হয়ে গেছে গা।
বিদায় দেন বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমার গো প্রাণের 25 25 গো। বিদায়ের ঘন্টা বেজে গেল, একটা বছর কাটাইলাম আমি। ও 25 এ হলামের পালা গো পানের 25 25 গো। ভাই আমি তো একটা বছর কাটাইলাম, এখন আমনের পালা, আপনি ভালাই কাটায়েন, মানুষ গেলে আমাকে মুখই করলো।
কান্দো না কান্দো না গো 24, তুমি কানলে আমার কষ্ট লাগে, ও পানের 24 গো।
বিদায়ের ঘন্টা বেজে গেল। সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি সারা জীবন তোমার জন্য দোয়া যে করব, আমি সারা জীবন তোমার জন্য দোয়া যে করব।
না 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 প্রাণের 24, তুমি এভাবে বললে আমার অনেক কষ্ট লাগে।
তোমার দুঃখ হলো আমার করার কিচ্ছু নাই, আমার যে যেতেই হবে। ওই আন্দারে না রে না না রে না না রে না রে না না রে না, ওই আন্দারে না রে না না রে না না রে না রে না না রে না।
দাঁড়াও প্রাণের 24, আমি তোমার আগায় আসি।
24 আমার জীবনটা শেষ করে লাগছে। আমার একটা গার্লফ্রেন্ড ছিল, এই 24-এ বিয়ে হয়ে গেছে গা। এই 24-এ শীতে একটা বিয়ে করে এলাম না, একটা গাড়িও করে এলাম না। 24-এ পরীক্ষা দিলাম, তাও ফেল এলাম। 24-এ বাইরে দেখি কর্মু।
তোর আর কথা, যাই দিন ভালা আই দিন খারাপ। 2024 সালে আমি একটা বিয়ে করলাম, আমার যা স্বপ্ন ছিল সব পূরণ হয়েছে।
তোরা ভালো কথা, এই 24-এ যদি পাইতাম ধরে দুইটা পিটনা নাগাই দিতাম।
24 সাল যে যাইতাছে গা, আমার খুব খারাপ লাগতাছে।
দোয়া করি 24 যাতে 25 সালে কোনো খারাপ কিছু না ঘটে।
যায় না যায় না 24 গো, ও 24 আনে লাইগা পরাণ কান্দে গো, ও 24 আমনে লাইগা পরাণ কান্দে গো।
কিসে কান্দস? এই 24 সালে আমার গার্লফ্রেন্ড ফিরে এনে দিবি, 24 সালে আমাকে বিয়ে করে দিবি, আমার গাড়ি কিনে দিবি, এই 24 সালে আমাকে পাস করে দিবি, যা হারাইছি সব ফিরে এনে দিবি, নাহলে তোর খবর আছে।
আমার যাবার সময় হয়ে গেছে, আমি এলে কইবাম ওই যে 25 আইতাছে ওরে কন।
না না না, পাবলিকের তো চাহিদা, আমি এগুলো পূরণ করবো কি দিয়ে? 24 ভাই তুই থাক, আমি আর 25 আই না, আমি যাই গে।
ভাই কই যান কই যান, আইসেন যখন থাকেন।
না না ভাই আপনি দেন, আপনি 24 আসছিলেন, আমার দিনগুলো খুব ভালো গেছে। 25 আইতাছে, আমার দিনগুলো এমন কেমন যায়।
এ তুই থাম, ওই 25-এর লগে আগে বোঝাপড়া করি আমি। এ 25 তুই আসতেছস, সামনে আমার কি কি দিবি?
আমি 25 আইলে তুই কি কি সুবিধা পাবি জানস? চার ছেলে মায়ের হাঙ্গা করতে পারবি, একটা বাইক পাইবি, ওই বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করে হাত পাও ভাঙ্গা হসপিটালও বেডে যায়া বয়ে বয়ে খাইতে পারবি।
আমি যা বুঝলাম, আর 25-এর দরকার নাই, তুই 24 লাগে জায়গা, আমার 26 লাগবো।
আমি 2024 যাই গে, তোর সাথে থাকতে থাকতে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল।
ভাই দেন, ভাই আপনি দেন না।
সাইড দাও, যা দেখি যা।
ও আমি চলতি পথে দুই দিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে।
2024 টাটা, সামনে যা, মোড়ে একটা লোকাল বাস আছে, না তো কিন্তু পোলাপান ধরে মারবো জাগা।
এ 24 এই তাড়াতাড়ি যা, নাহলে আমি যদি যাই ওই জায়গায় তখন পাড়াতে গার মু।